আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমরা আর কে অটো ট্রেডে ব্যাংক লোনের গাড়ি নিয়ে। যারা ব্যাংক লোনের গাড়ি কিনতে চান তাদের জন্য সুখবর, আজকেও থাকছে আট থেকে দশটা ব্যাংক লোনের গাড়ি। ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনারা কিন্তু আঠারো, উনিশ, বিশের মডেলের গাড়ি।
খুবই
আর এখানে যে গাড়িগুলো পাবেন ব্যাংক লোনে সেটা হলো সর্বনিম্ন আঠারো, তারপর উনিশ, তারপর বিশ। এর নিচে কোনো গাড়ি পাবেন না, এর জন্য ফোনও দিবেন না। একদম লেটেস্ট গাড়িগুলো পাবেন এবং সাথে থাকছে দুইটা গাড়ি যেগুলো হ্যান্ড ক্যাশে নিতে পারবেন খুবই অল্প দামে। এক্সিও গাড়ি আছে দুইটা, খুবই সুন্দর সুন্দর গাড়ি। তো এখানে আর কি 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 গাড়ি পাবেন আমার সাথে রয়েছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
জি। এই নিয়ে ভাইয়ের সাথে কিন্তু আমি তিনবার ভিডিও করলাম এবং তার ভিডিও খুবই কিন্তু সুন্দর হয়। অনেকেই কমেন্ট করছেন ভাইকে নিয়ে আবারও কিন্তু ভিডিও করতে হবে, তাই আজকে কিন্তু আপনাকে নিয়ে ভিডিও করলাম। তো ভাই আজকে আমার দর্শকদের কি কি গাড়ি আছে বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ আছি। আচ্ছা, আমাদের আমি বলি, আমাদের প্রথমত হলো আমাদের ঢাকাতে একমাত্র শোরুম যেখানে অ্যাভেলেবেল মডেলের আপনি ব্যাংক লোনের গাড়ি পাবেন, সাথে আপনারা এই ক্যাশ টাকার গাড়িগুলোও পাবেন। যেমন এটা আছে এক্স করোলা, ওটা আছে এক্সিও দু হাজার এগারো মডেলের, এটা আছে দু হাজার বারো মডেলের এক্সিও, একটা রাম আছে দু হাজার দশের মডেল। ইভেন আমাদের অন্যান্য ক্লাসিক্যাল গাড়িগুলো আছে যেগুলো ব্যাংক লোন করা আছে। আপনারা আসেন আমাদের আরকে শোরুমে, একটা সামান্য একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়িগুলো নিজের করে নিতে পারবেন।
ওকে, এই শুরুতে আমরা দেখাই হ্যান্ড ক্যাশের গাড়িটা, এটা একটু মডেলটা রেজিস্ট্রেশনটা বলে দিন।
এটা হলো দু হাজার চারের মডেল এক্স করোলা। এই গাড়িটা রেজিস্ট্রেশন দু হাজার সাতে। গাড়িটা সম্পূর্ণ নিউ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার ইন্টেরিয়ার বিস্কিট, গাড়িটার কোনো খোলা কাটা নাই। গাড়িটা আপনি যদি গাড়িটা দেখান, গাড়িটা আপনার পছন্দ হবে। এক্স করোলা দু হাজার চারের মডেল। যারা রেন্টেকারের বিজনেস বা যারা কোনো কোম্পানি দিতে চান বা নিজে উবার পাঠাতে গাড়ি চালায়া মান্থলি বা ডেইলি টাকা ইনকাম করতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন।
উবার পাঠা মারতে হবে। এটা
ইভেন যারা একটু রাফ ইউজের জন্য বা স্কুল কলেজ ডিউটির জন্য আপনি গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন।
মডেল কত, রেজিস্ট্রেশন কত বলেন?
এটা দু হাজার চারের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন।
সাথে রেজিস্ট্রেশন। দামটা কত দিব?
এই গাড়িটার দাম সাড়ে এগারো লাখ টাকা। তারপরও আসলে আমরা সামান্য কিছু অনার করব।
ওকে, এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি করা?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা।
জি,
ওকে, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, তেল এবং সিএনজি করা।
সিএনজি করা আছে। জি,
খুবই সুন্দর গাড়ি। যারা রেন্টে কারে গাড়ি চালাতে চান বা উবার পাঠা মারতে চান তাদের জন্য বেস্ট একটি গাড়ি হবে এই গাড়িটি। আর এটা হলো করোলা গাড়ি, এক্স করোলা গাড়ি, খুবই সুন্দর গাড়ি। তো চলে আসবেন আর কে অটো ট্রেডে। লোকেশনটা একটু বলে দেন।
আর কে অটোট্রেড একশো ছয় বাই দুই কাকরাইল, এটা কর্ণফুলী মার্কেটের পাশে, ঠিক কর্ণফুলী মার্কেটের সাথে কারিবটের পাশের গলি, আর কে অটো সাইনবোর্ড আছে। আপনারা দেখে এছাড়াও আপনারা যদি না চিনতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা ফোন করলে খুব সুন্দরভাবে চলে আসতে পারবেন।
ওকে, এবার আমরা যে গাড়িটি দেখাবো তাও কিন্তু
এই গাড়িটার আমি ডিটেলস বলি। এই গাড়িটা হলো এক্সিও, এটা দু হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটার ইন্টেরিয়ার বিস্কিট, আপনি যদি একটু দেখান গাড়িটার সামনে,
ভিতরে কি বিস্কিট কালার?
জি, ভিতরে বিস্কিট কালার।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? এটা
এটা দু হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেল এবং এলপিজি করা, খুবই সুন্দর একটি গাড়ি।
এলপিজি করা। জি, গাড়িটা এলপিজি করা, খুব সুন্দর একটা গাড়ি।
এটাও কিন্তু উবার পাঠার জন্য বেস্ট একটি গাড়ি।
জি,
যারা উবার পাঠার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটি হবে বেস্ট একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। তো আমাদের সামনে দুটি গাড়ি রয়েছে, এটা জি জি
এটার দামটা বলে দিই, এই এই গাড়িটা নিতে পারবেন আপনি এগারো লাখ পঞ্চাশ হাজার, আরও তিরিশ হাজার কমায় দিলাম, এগারো লাখ এক্স করোলা, এগারো লাখ বিশ হাজার, এটা পনেরো লাখ সত্তর হাজার, একেবারে বিশ হাজার কমায় দিলাম সাড়ে পনেরো, আরও তিরিশ কমায় দিলাম পনেরো লাখ বিশ হাজার।
হুম এক্স করোলা, হ্যাঁ আচ্ছা ওকে। তো পনেরো লাখ বিশ হাজার টাকায় এক্সিও গাড়ি নেবেন না এক্স করোলা নেবেন এগারো লক্ষ
এটা এটা এগারো লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকায়। তো ডিসাইড করেন আমার দর্শকরা কোন গাড়িটি নেবেন।
জি,
এই দুইটা গাড়ি কিন্তু হ্যান্ড ক্যাশে পাবেন আর কে অটো ট্রেডে। এবার আমরা চলে যাব সরাসরি ব্যাংক লোনে। যার
না ব্যাংক লোন না, আপনাকে একটু আমি থামাই। আরেকটা আমাদের দু হাজার বারোর একটা এক্সিও আছে, এটা ক্যাশ টাকায়।
হ্যান্ড ক্যাশ, জি এটাও ক্যাশ টাকা না?
এই গাড়িটা দু হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিএনজি করা, তেল এবং সিএনজি করা, খুবই সুন্দর গাড়ি।
আঠারো, জি, সিএনজি করা, খুবই সুন্দর একটা গাড়ি।
জি
গাড়িটা একবারে নিউ কন্ডিশন অবস্থায় আছে, আপনি গাড়িটা একটু দেখান।
চমৎকার গাড়ি। এটাও কিন্তু উবার পাঠানোর জন্য যারা নিবেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জোরে একটু টান দেন, জোরে টান দেন, গাড়ি খোলা আছে। জি, একটু টান দেন।
খুবই সুন্দর, এই যে দেখেন ভিতরে কিন্তু ব্ল্যাকের সিট কভার করানো আছে, খুবই সুন্দর আনকমন একটি গাড়ি।
জি,
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো বারোর গাড়ি, দু হাজার বারোর মডেল, দু হাজার আঠারো রেজিস্ট্রেশন।
জি বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটিও পেয়ে যাবেন কিন্তু আর কে অটো ট্রেডে হ্যান্ড ক্যাশে।
জি,
তো আর কে অটো ট্রেডে তিনটা গাড়ি পাবেন হ্যান্ড ক্যাশে, বাকিগুলা ব্যাংক লোনে দেখাচ্ছি আপনাদের এক এক করে। তো এই ছিল আজকে আমাদের হ্যান্ড ক্যাশের গাড়ি। এবার আমরা সরাসরি চলে যাব ব্যাংক লোনের গাড়ি। সেভেন সিটের গাড়ি দিয়ে শুরু করব। নোহা সেভেন সিটের গাড়ি, মডেল দুই হাজার উনিশ, উনিশ পঁচিশ না, একদম লেটেস্ট গাড়ি তাহলে।
দু হাজার উনিশ, রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ। জি, এটা একবারে নিউ গাড়ি, দু হাজার পঁচিশে এই মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে, আগামী মাস থেকে এটার কিস্তি দিতে হবে।
জি আগামী মাস থেকে কিস্তি দিতে হবে পঁচিশ।
হ্যাঁ, এটা ষাটটা কিস্তি ডিউ আছে, ব্যাংক লোনের গাড়ি।
জি
এই গাড়িটা টু ডোর পাওয়ার, গাড়িটা একটু যদি ভিতরটা দেখান, লেদার সিট, স্কোয়ার গাড়ি,
টু ডোর পাওয়ার না, চমৎকার একটি গাড়ি নোহা স্কোয়ার, খুবই সুন্দর একটি গাড়ি। এই যে দেখেন টু ডোর পাওয়ার, ভিতরে সিটগুলো দেখেন কতটা প্রিমিয়াম, খুবই আনকমন, ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক, ভিতরে কিন্তু black, captain seat না, খুবই সুন্দর।
captain seat, yes, জি
এটা কি এক সিট পাওয়ার না?
জি জি, পাওয়ার, এক্সিট পাওয়ার এবং টু ডোর পাওয়ার, দুটা দরজায় পাওয়ার, আইডিয়াল স্টপ, সব কিছুই গাড়িটাতে আছে।
ওকে দেখেন কতটা প্রিমিয়াম, টু ডোর পাওয়ার না, ওকে জি একদম লেটেস্ট গাড়ি, ষাটটা কিস্তি বাকি কিন্তু একদম নিউ, এখন পর্যন্ত কিস্তি দেওয়া হয় নাই। যে কিনবেন সেই কিন্তু ফার্স্ট কিস্তি দিবেন। এবং এটা নিতে পারবেন কত লক্ষ? আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ডাউন পেমেন্ট,
না, এটা এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, এটা উনিশ লাখ পঞ্চাশ হাজার।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, যারা নোহা গাড়ি নিতে চাচ্ছেন, সেভেন সিটের গাড়ি, অফিসিয়াল বা যে কোনো লং ট্রিপের জন্য, তাদের জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং
আচ্ছা, আরও পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিলাম, উনিশ লাখ গাড়িটা নিতে পারবেন।
একদম উনিশ লাখ টাকা দিয়ে নিতে পারবেন। এবং প্রতি মাসে ডাউন পেমেন্ট কত দিতে হবে?
জি, বাউন পয়েন্টে তবে প্রতি মাসে কিস্তি হলো একান্ন হাজার তিনশো টাকা।
প্রতি মাসে কিস্তি হলে একান্ন হাজার তিনশো টাকা।
জি,
ওকে, বাকিটা ডাউন পেমেন্ট দিয়ে নিতে হবে। Thank you.
এবারে একটা আছে নিশান এক্সট্রেল, এটা একবারে লাল,
Nissan X-Trail, রাজকীয় একটি গাড়ি।
জি জি
একবারে মনটাও লাল হয়ে যাবে, রঙিন গাড়ি, ভিতরটাও রঙিন।
হ্যাঁ
আপনি যদি একটু দেখান, দু হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটার অনলি মাত্র বাইশটা কিস্তি বাকি আছে।
জি
কিস্তির পরিমাণটাও কম, মাত্র একচল্লিশ হাজার টাকা করে মান্থলি কিস্তি।
মাত্র বাইশ। জি ওকে, নিশান এক্সট্রেইল দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রতি মাসে কিস্তি দিতে হবে একচল্লিশ হাজার তেপ্পান্ন টাকা। ছাব্বিশটা কিস্তি দেওয়া হয়েছে, বাইশটা কিস্তি মাত্র বাকি।
জি, একটু ভিতরটা যদি দেখান আপনার হয়ে যাবে।
বাইশটা কিস্তি দিলেই হবে গাড়িটা আপনার। দেখেন কতটা প্রিমিয়াম গাড়ি, দেখেন খুবই সুন্দর রেড পরি, মানে লাল পরি যেটাকে আমরা বলি, খুবই সুন্দর একটি। আর এটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটি গাড়ি, যারা আপুরা রয়েছেন চাইলে এই গাড়িটি নিতে পারেন। ওপে পার্সোনাল ইউজারের জন্য খুবই সুন্দর গাড়ি। আর এটাও পেয়ে যাবেন ব্যাংক লোনে গাড়ি। তো এই গাড়িটির ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে একটু সামান্য কনসিডার করা হবে।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা অ্যাকচুয়ালি একবারে অলমোস্ট ফিক্সড, কারণ মাত্র বাইশটা কিস্তি বাকি আছে, একচল্লিশ হাজার করে।
জি হ্যাঁ
আপনারা গাড়িটা যদি দেখতে চান তাহলে আর কে অটোতে এসে আপনি বাকিটা দেখতে পারবেন। তারপরে কথাবার্তার মাধ্যমে অনেক কিছুই হয়। হ্যাঁ,
ওকে, তো এবার দেখাবো আমাদের বাংলাদেশে চলমান এলিয়ন গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি।
এলিয়ন দু হাজার তেরোর মডেল একটা গাড়ি, এলিয়ন।
প্রিমিয়র পরে এই এলিয়নই কিন্তু খুব জনপ্রিয় গাড়ি। আর এই গাড়ি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে ব্যাংক লোনে। আমি মডেলটা বলে দেই, এটাও ক্যাশের গাড়ি।
না, এটা ব্যাংক লোন না, এটাও ক্যাশের গাড়ি। জি, এই গাড়িটা ক্যাশের গাড়ি, এলিয়ন জি প্যাকেজ, যে দু হাজার সতেরো model, push start, power seat, interior beige biscuit.
জি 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 খুবই সুন্দর।
গাড়িটাতে নাই এমন কোনো কিছু নাই, একটা গাড়িতে যা কিছু থাকার কথা সবই বিদ্যমান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
গাড়িটা যদি আপনি একটু দেখান,
দেখেন যা যা থাকার সবই পাবেন এই গাড়িটিতে। ভিতরে কিন্তু বিস্কিট কালারের সিট, চমৎকার। তো যারাই গাড়ি কিনবেন অবশ্যই গাড়ি সবকিছু দেখে শুনে বুঝে কিনবেন, চালাবেন, ড্রাইভ করবেন, দেন আপনি গাড়িটি পারচেস করবেন। আমরা শুধু আপনাদেরকে সবসময় দেখাবো গাড়িগুলা, বাকিটা আপনারা সময় নিয়ে এসে গাড়িটা দেখে কিনবেন। তো এটা গাড়িটা পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। অলমোস্ট সব কিছুই কিন্তু ভালো আছে, মানে কোথাও কোনো খুঁত নাই যেটা আমরা বলি। তো খুবই সুন্দর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। এটার মডেল কিন্তু দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, কাগজপাতি সব কিছু আপডেট পাবেন। এলিয়ন, এটার দামটা কত দিব?
এটার দাম চব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
যাদের বাজেট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য এই এলিয়ন গাড়িটি। এবার আমরা চলে যাব ব্যাংক লোনে। আমাদের খুবই সুন্দর একটি গাড়ি টয়োটা সিএইচআর, খুবই সুন্দর মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, red wine colour, জি
চব্বিশ, red wine colour, ইয়াংদের crush এবং সবের টু টোন গাড়িটা।
টু টোন গাড়ি। এই যে দেখেন উপরে ব্ল্যাক এবং নিচে কিন্তু এই যে red wine colour, এবং প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে অল অপশন অটো, মানে কি নাই এই গাড়িতে।
জি, red wine colour,
যারা একবার সিএসআর গাড়ি ইউজ করছেন তারা জানেন টয়োটার কিন্তু বেস্ট গাড়ি।
মাত্র পঞ্চাশ হাজার মাইলেজ, একবারে একবারে সব দিক থেকে প্যাকেজের গাড়িটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল অবস্থায় আছে।
মাইলেজ কত? সুন্দর।
আপনার গাড়িটা আপনার যেই গাড়িটা নিতে চান গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে।
জি জি জি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটাও কিন্তু আপুদের অনেক পছন্দের একটি গাড়ি।
ওদিকে
তো যারা আপুরা রয়েছেন চাইলে এই গাড়িটি দেখতে পারেন, চমৎকার গাড়ি। এটা কিন্তু ব্যাংক লোনে পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। খুবই সুন্দর red wine colour, two tone colour গাড়িটি, উপরে ব্ল্যাক নিচে কিন্তু রেড ওয়াইন কালার, খুবই সুন্দর। মাইলেজ মাত্র পঞ্চাশ হাজার প্লাস, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। আর এটা প্রতি মাসে কিস্তি দিতে হবে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো।
দশটা কিস্তি দেওয়া হয়েছে, বাকি পঞ্চাশটা কিস্তি দিতে হবে। তো আর ডাউন পেমেন্ট হলো মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
খুবই সুন্দর গাড়ি, এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে। এবং আরও একটি আমরা গাড়ি দেখাবো, যে গাড়িটিতে আপনারা হ্যান্ড ক্যাশে নিতে হবে। খুবই সুন্দর গাড়ি এবং সেভেন সিটের একটি গাড়ি।
জি, সেভেন সিটের না, ফাইভ সিটের গাড়ি, ফাইভ সিটের গাড়ি, জিপ গাড়ি, one door power, Toyota Raum.
এটা ফাইভ সিটের গাড়ি। আচ্ছা, Toyota Raum.
জি,
ওকে, যারা টয়োটা রাম গাড়ি পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটি গাড়ি।
গাড়িটা গাড়িটার ভিতরটা খুবই লাক্সারি। আপনি একটু গাড়িটার ভিতরটা যদি দেখান,
জি আচ্ছা আচ্ছা, চমৎকার গাড়ি, দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর।
এটা left door, left door power.
Left door power না?
জি,
ওকে, লেফট ডোর পাওয়ার দেখেন কতটা প্রিমিয়াম। ভিতরটা একটু কন্ডিশনটা দেখাই, একদম অরিজিনাল আছে।
এই যে একবারে অরিজিনাল জাপানি গদি সিট।
জি, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ,
এই দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড থেকে শুরু করে খুবই আনকমন একটি গাড়ি টয়োটা রাম।
এই ইয়ে
যাদের পছন্দ তাদের জন্য। এটা গাড়িটা কিন্তু ফ্যামিলি ইউজারের জন্য খুবই সুন্দর। এই দেখেন, এটা কিন্তু ম্যানুয়াল, ওইটা কিন্তু পাওয়ার, একটা Left door power পেয়ে যাবেন।
জি, ওই পাশেটা left door power।
গাড়ির ব্যাক সাইড একটু দেখাই দেয় কতটা প্রিমিয়াম, একদম অরিজিনাল ব্ল্যাক, পিওর ব্ল্যাক গাড়ি, খুবই সুন্দর। এই যে টয়োটা রাম, তেলের গাড়ি না?
জি,
তেলের গাড়ি। তো এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো ট্রেডে, সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। জি,
ওকে, আরও গাড়ি পাবেন আর কে অটো ট্রেডে। যারা হাইয়েস্ট কিনতে চান দামটা বলে দেন,
এই গাড়িটারও দাম বলে দিচ্ছি, এই গাড়িটার দাম বলবে সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
সাড়ে চোদ্দ লাখ টাকা হলে, চোদ্দ লাখ প্লাস গাড়ি হলে এই গাড়িটা আপনি চালাইতে পারবেন এবং ফ্যামিলির জন্য। পিছনের ডোরটা ফাইভ ডোরের গাড়ি।
ওকে, তো আর কে ট্রেডে আরও গাড়ি পাবেন। যারা হাইয়েস্ট গাড়ি খুঁজছেন কালকে বা পরশু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে নক দিবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, আমাদের হায়েস্ট গাড়িগুলো অলরেডি সোল্ড আউট।
জি
যে কয়টা গাড়ি ছিল, কালকে আমরা আবার আরেকটা হায়েস্ট আনবো, পরশু দিন আরও দুই তিনটা হায়েস্ট আসবে। যাদের হায়েস্ট কিংবা যে কোনো গাড়ির লাগবে আমাদের আর কে অটোতে পাবেন। এবং ইভেন যারা গাড়ি বিক্রি করতে চান, লোনের গাড়ি হোক, ক্যাশের গাড়ি হোক, যে ধরনের গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হ্যাঁ এক্সচেঞ্জ করারও সুযোগ আছে,
হ্যাঁ, ও এক্সচেঞ্জ করারও সুবিধা আছে। ওকে, একই সাথে দুই ধরনের ই পাবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, আবার ব্যাংক লোনের গাড়ি কিনতে পারবেন এবং এবং বিক্রিও করতে পারবেন।
আবার বিক্রিও করতে পারবেন। জি,
সকল ধরনের সুবিধা পাবেন আর কে অটো ট্রেডে। এবং এই আজকের মতো বিদায় নিছি, বাট বিদায় নেওয়ার আগে আবারও বলে দেই, এগারো লক্ষ বিশ হাজার টাকা এক্স করোলা এবং পনেরো লক্ষ বিশ হাজার টাকা এক্সিও।
এক্সিও।
খুবই সুন্দর গাড়ি, কোন গাড়িটি নেবেন ডিসাইড করেন। আর আর কে ট্রেডে আসলে পাবেন মনের মতো সব গাড়ি। কোন গাড়িটি নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নেক্সট পরের সপ্তাহের জন্য অপেক্ষা করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thank you.
জি, আল্লাহ হাফেজ।